বাসী, আসসালামু আলাইকুম। আজকে আন্দোলনরত ছাত্ররা আগামী কাল থেকে বাংলাদেশে সর্বাত্মক অবরোধের আহ্বান জানিয়েছে। আমরা দেশের জনগণ এই সর্বাত্মক অবরোধের সাথে আছি। আমরা এই সর্বাত্মক অবরোধের সাথে সংহতি জানাচ্ছি। আমরা প্রবাসীরা এবং দেশের সকল নাগরিক এই সর্বাত্মক অবরোধে অংশ নেব। আগামীকাল থেকে বাংলাদেশের রাজপথ থাকবে আন্দোলনকারীদের দখলে। বাংলাদেশের সকল জনগণকে আমি আহ্বান জানাচ্ছি আগামীকাল রাস্তায় নেমে আসতে, আন্দোলনকারীদের সাথে সংহতি জানিয়ে বাংলাদেশের রাজপথের দখল নিতে। আমরা দেখতে চাই হাসিনা শক্তিশালী না বাংলাদেশের জনগণ শক্তিশালী। আমরা দেখতে চাই হাসিনার পুলিশ শক্তিশালী না বাংলাদেশের জনগণের সম্মিলিত শক্তি শক্তিশালী। আমরা দেখতে চাই বাংলাদেশের মালিক আসলে কারা। বাংলাদেশের মালিক হিসাবে বাংলাদেশের জনগণ আগামীকাল রাজপথের দখল নেবে, বাংলাদেশের দখল নেবে। আমি পুলিশ, বিজিবি, আর্মি, র‍্যাব সবাইকে সাবধান করে দিয়ে বলতে চাই, আপনারা ব্যারাকে থাকেন, ব্যারাক থেকে বের হবেন না। আপনাদের মালিক হাসিনা নয়, আপনাদের মালিক বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণ আপনাদেরকে আদেশ দিচ্ছে, আপনারা ব্যারাকে থাকুন, ব্যারাকের বাইরে বের হবেন না। আপনাদের হাতে যে বন্দুক আছে, ওই বন্দুকের মালিক বাংলাদেশের জনগণ। আপনারা যে গুলি ছোড়েন, সেই গুলির মালিক বাংলাদেশের জনগণ। আমাদের টাকায় ওই বন্দুক কেনা হয়, আমাদের টাকায় ওই গুলি কেনা হয়। আপনারা ব্যারাক থেকে বের হবেন না, এর পরিণতি ভালো হবে না। আপনাদেরকে আগেই সাবধান করে দিচ্ছি, আপনাদের কমান্ডারদেরকে সাবধান করে দিচ্ছি, আপনাদের ঊর্ধ্বতন অফিসারদেরকে সাবধান করে দিচ্ছি। আপনাদেরকেই ধরা হবে, আমরা ধরব, খুব বেশি দিন আর নাই। আমরা যেদিন বিজয়ী হব, আপনাদের প্রত্যেককে খুঁজে খুঁজে বের করে আমরা চরম শাস্তির ব্যবস্থা করব। আগামীকাল বাংলাদেশের সকল শ্রমিক, কৃষক, জনগণ, মধ্যবিত্ত, ছাত্র, শিক্ষক, কর্মচারী সবাই রাস্তায় নেমে আসবেন। আন্দোলনরত ছাত্রদের সাথে থাকবেন এবং তাদেরকে সাহস যোগাবেন এবং রাজপথের দখল নেবেন। আমরা এর পরবর্তী কর্মসূচি ছাত্ররা যেভাবে করতে বলবে, আমরা সেটারই অনুগামী হব, আমরা সেভাবেই সেটাকে অনুসরণ করব। সবাই ভালো থাকবেন। আপনাদেরকে বিজয়ী হওয়ার তৌফিক যেন খোদা তাআলা দেন এবং সবাইকে নিরাপদে থাকার যেন তৌফিক দেন। ভালো থাকবেন, দেখা হবে বিজয়ে।